শুভ দুপুর বন্ধুরা। আজকে শীতের দুপুরে তোমাদের সাথে আরও একটা রেসিপি, অবভিয়াসলি বড়া রেসিপি শেয়ার করবো বলে চলে এলাম। তোমাদেরকে এর আগেও অনেকগুলো বড়া দেখিয়েছি, আজকেও শীতের একটা খুব মজাদার বড়া রেসিপি শেয়ার করবো বলে চলে এসেছি। এগুলো কি বলো তো বন্ধুরা? হ্যাঁ, ঠিক ধরেছ, এগুলো হচ্ছে লাল মূলো, যেটা খেতে আমার বর খুব পছন্দ করে, মানে রায়নের বাবা খেতে ভীষণ ভালোবাসে। এটা করতো আমার দিদা শাশুড়ি, এখন এটা অনেক বছর ধরে আমিও করি। আর শীত পড়লে আর মূলো উঠলে এই বড়াটা হবে না এরকম হতেই পারে না। তো দেখো, এখানে মূলোগুলোকে ভালো করে ধুয়ে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। যে ঘষণি হয় বা গ্রেটার হয়, যে কোনো ছোট বা বড় মাপের ঘষণিতে এভাবে ছোট ছোট ঝিরিঝিরি করে গ্রেট করে এর যে অতিরিক্ত জলটা সেটা কিন্তু ফেলিনি, কারণ আমি এটা মাখার জন্য এক্সট্রা কোনো জল ইউজ করব না। মূলোর জলটুকু রেখেছি এ কারণেই যাতে মূলোর গন্ধটা ঠিকঠাক ধরে। এছাড়া এর মধ্যে দিয়েছি হচ্ছে চালের গুঁড়ো। এই যে দেখো, বেশি পরিমাণে চালের গুঁড়ো দিয়েছি, আর এখানে অল্প পরিমাণে বেসন দিয়েছি। চালটা যেহেতু বেশি দিয়েছি মচমচে করার জন্য, আর বেসনও অল্প করে বাইন্ডিংয়ের জন্য দিয়েছি। যদি আমি মাখার সময় প্রয়োজন মনে করি তাহলে আরও একটু চালের গুঁড়ো বা বেসন অ্যাড করব। এছাড়াও দিয়েছি হলুদ গুঁড়ো অল্প পরিমাণে, এই যে দেখো একসঙ্গেই দেওয়া আছে লঙ্কার গুঁড়ো, কালো জিরে, অল্প একটু চিনি আর অ্যাজ ইউজুয়াল নুন। তোমরা চাইলে এর মধ্যে ধনে পাতা কুচোও দিতে পারো, আর একটু কাঁচা লঙ্কা কুচোও দিতে পারো। তুমি আমি আজকে আর বেশি ঝাল করবো না বলে এই উপকরণটা দিয়েই মাখছি। তো এগুলোকে এখন ভালো করে মেখে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখো, আমার প্রত্যেকটা উপকরণ দিয়ে ভালো করে ম্যাশ করে মাখা হয়ে গেছে। আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি বন্ধুরা, যে মূলোর জলটা সেটা দিয়ে মাত্র মেখেছি। আর দেখো বন্ধুরা, বলেছিলাম যে কাঁচা লঙ্কা দেবো না, কিন্তু আমাদের বাড়িতে কিছু ঝাল খাওয়ার মানুষও আছে, কিছু ঝাল ছাড়া মানে ঝাল পছন্দ করে না এমন মানুষও আছে, তাই কিছুটা পোর্শন ভাগ করে নিয়েছি কাঁচা লঙ্কা কুচো দিয়ে, আর কিছুটা পোর্শন কাঁচা লঙ্কা ছাড়া, এমনি লঙ্কা গুঁড়ো দিয়েছি। হালকা করে তেল বসিয়ে দিয়েছি, খুব বেশি ডুবো তেলও না, আবার মোটামুটি একটু তেল, এমন একটা তেল দিয়ে ভাজবো। আর টেম্পারেচারটা প্রথমে হাই ফ্লেমে তেলটা একটু গরম করে পরে কিন্তু আমি ফ্লেমটা লো করে দেবো, না হলে কিন্তু বড়াটা ভেতরে কাঁচা রয়ে যাবে। এই যে দেখো বন্ধুরা, প্রথমে তোমাদের দু একটা বড়া বার করে দেখাই। এই বড়াটা কিন্তু যেভাবে সেভাবে ছাড়লে হবে না বন্ধুরা, যেরকম গোল গোল পাকালাম আর ছেড়ে দিলাম, তাহলে কিন্তু ভেতরটা পুরো কাঁচা রয়ে যাবে। এই বড়াটা এইভাবেই টেকনিক যে একদম হাত দিয়ে থ্যাবড়া করে নেবে, একটা অংশ গোল তুলবে, তুলে এই যে এইভাবে হাত দিয়ে থ্যাবড়া করে নেবে পুরো, এই যে আঙুল দিয়ে প্রেস করবে, প্রেস করলে জিনিসটা এই যেরকম একদম পাতলা চ্যাপটা হলো, এবার এইভাবে ছেড়ে দেবে, তাহলে বড়াটা কিন্তু ভেতর অব্দি ঠিকঠাক কুক হবে, ক্রিস্পও হবে, আবার খেতেও বাইরে ভেতরে প্রচন্ড স্বাদ হবে। এই যে একদম পাতলা করে দেবে জিনিসটা, করে এইভাবে কিন্তু ছাড়, দেখবে আঙুলের দাগটাও কিন্তু হয়ে যাবে। এতেই কিন্তু বড়াটা স্বাদ হয় এবং বড়াটা একদম ভেতর থেকে ঠিকঠাক সিদ্ধ হবে। এভাবে আমি আরো কতগুলো বড়া ছেড়ে নিই বন্ধুরা, এবং হালকা করে সোনালি লাল লাল হলে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
এই যে বন্ধুরা দেখো, আমি পাঁচ ছখানা ছেড়ে দিয়েছিলাম, এখন দেখো এই যে কি সুন্দর গোল্ডেন গোল্ডেন হয়ে গেছে। আমি কিন্তু ধিমে আঁচ থেকে করতে করতে পরে একটু ফ্লেমটা বাড়িয়েছি। যে দেখো দুটো পিঠই এই যে সুন্দর লাল লাল হয়ে গেছে, আর একটু একটা দুটো আছে, আর একটু লাল হলেই এই যে এইগুলো যেমন আর একটু লাল হবে, এই কালারটা হচ্ছে ঠিকঠাক কালার। এই যে এই কালারটা দুই পিঠই লাল হয়েছে। এইরকম হয়ে গেলে তোমরা গরম গরম দুপুরবেলা ভাতের সাথে দারুণ লাগবে। ডাল দিয়েও খেতে পারো, ঘি দিয়েও খেতে পারো। এটা নিরামিষ দিনেও কিন্তু বানাতে পারো, খুব ভালো, কারণ এর মধ্যে কোনো আমিষ পড়ছে না। তো দুপুরবেলা এরকম একটা গরম গরম বড়া হলে শীতের দিনে বলো বড়া দিয়ে ভাত জাস্ট জমে যাবে।